সিলেটে নিয়ম মেনে হচ্ছে না বৃষ্টিপাত, স্বাভাবিক থাকছে না দিন ও রাতের তাপমাত্রা। কখনো টানা বৃষ্টি, আবার কখনো তীব্র তাপপ্রবাহ, আবার কখনো সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত প্রকৃতিতে দেখা মেলে বহুরূপের। ভোরের সূর্য ওঠার সঙ্গে সঙ্গে জানান দেয় এখন যেন গ্রীষ্মকাল। দিনের দাবদাহ শেষে বিকেলে আবার শরতের আকাশ। পরিষ্কার আকাশে তুলোর মতো মেঘ উড়তে দেখা যায়, আবার কখনো ঘন কালো মেঘে ঢাকা পড়ে আকাশ, কিন্তু নামে না অঝোরে বৃষ্টি। গাছে কদম ফুল ফুটেছে ঠিকই, বৃষ্টির সঙ্গ না পাওয়ায় মিলছে না পাপড়ি। গত কয়েক বছর ধরেই সিলেটের প্রকৃতিতে এরকম খামখেয়ালিপনা চলছে। ঋতু পরিক্রমায় বাংলা বর্ষপঞ্জির আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষাকাল। এ সময় বছরের অন্যান্য মাসের তুলনায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার কথা, আর দিনের তাপমাত্রাও থাকার কথা তুলনামূলক কম। কিন্তু সিলেটের প্রকৃতিতে তার উল্টোটা ঘটছে। জলবায়ুর অতি পরিবর্তনের কারণে প্রকৃতিতে বৃষ্টিপাত এবং দিন রাতের তাপমাত্রার ব্যাপক পরিবর্তন ঘটেছে। মানুষের অতিমাত্রায় অর্থনৈতিক কর্মকাণ্ড আর ভূমি ব্যবহারের ব্যাপক পরিবর্তনের কারণে প্রকৃতি এমন বিরূপ আচরণ করছে। উঁচু উঁচু দালানের কারণে শহরগুলো দিন দিন হিট আইল্যান্ড বা তাপমাত্রা প্রবণ অঞ্চলে পরিণত হচ্ছে। উঁচু উঁচু দালান ও এসিগুলোর আউটলেট বাইরে থাকায় সবসময় তাপমাত্রা অতিরিক্ত গরম থাকছে। মানুষের এমন কর্মকাণ্ড চলতে থাকলে আগামীতে আরও বেশি প্রভাব পড়বে সিলেটের প্রকৃতিতে। আষাঢ়ের প্রথম পনেরো দিনে অর্থাৎ জুন মাসের পনেরো দিনে সিলেটে বৃষ্টিপাত হয়েছে মাত্র তিনশো তেরো দশমিক দুই মিলিমিটার, আর পুরো মাসে তিনশো ষোলো মিলিমিটার। সে হিসাবে পনেরো দিন বৃষ্টি হয়েছে, বাকি পনেরো দিন নেই বললেই চলে। আবহাওয়া অফিসের তথ্য মতে সিলেটে শুধু জুন মাসেই বৃষ্টিপাতের পরিমাণের বিচ্যুতি ঘটেছে ঊনপঞ্চাশ শতাংশ, অর্থাৎ প্রত্যাশার চেয়ে প্রায় অর্ধেক শতাংশ বৃষ্টিপাত কম হয়েছে। অন্যদিকে উত্তাপ ছড়াচ্ছে দিনের তাপমাত্রাও। সর্বোচ্চ তাপমাত্রা এপ্রিল মে মাসে থাকার কথা থাকলেও জুলাই মাসে তাপমাত্রার পারদ ছুঁয়েছে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। বিগত পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল দুই হাজার বাইশ সালের জুলাই মাসে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দেশে সবচেয়ে বেশি তাপমাত্রা থাকে এপ্রিল মে মাসে। জুলাই মাস বর্ষাকাল, এই মাসে সর্বোচ্চ তাপমাত্রা থাকার কথা ত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আবহাওয়া অধিদপ্তরের পরিসংখ্যান বলছে বিগত পাঁচ বছরে জুলাই মাসের তাপমাত্রা চৌত্রিশ দশমিক আট ডিগ্রির নিচে নামেনি। সর্বোচ্চ তাপমাত্রার পারদ ছুঁয়েছিল উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। এভাবে চলতে থাকলে সিলেটের অবস্থা সামনে আরও ভয়াবহ হতে পারে, এমনটাই মত বিশ্লেষকদের।